আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিবিয়ার কিছু দালাল সম্পর্কে আমি আপনাদেরকে আপডেট দেব। আমি আমার চ্যানেলে ভিডিও সম্পর্কে, libya সম্পর্কে যত ভিডিও দেওয়া আছে, আমি আশা করি libya সম্পর্কে কোনো তথ্য আপনাদেরকে আমার নতুন করে দিতে হবে এরকম কোনো কিছু নাই। কিন্তু বর্তমানে কিছু দালাল সম্পর্কে আমার কাছে কিছু তথ্য এসেছে। আমি চাচ্ছি এই তথ্যগুলো আপনাদের আপনাদের সামনে তুলে ধরার জন্য, শুধু সতর্ক সতর্ক করার জন্য। বর্তমানে আমার কাছে কিছু দালালের তথ্য এসেছে। এই যে আমি ছবিগুলো আপনাদেরকে দেখালাম, এরা হচ্ছে বাংলাদেশি দালাল। এরা লিবিয়াতে আছে, ত্রিপোলিতে আছে। এদের হাত ধরে আমার বাংলাদেশি হাজার হাজার ভাই হাজার হাজার ভাই নিঃস্ব হয়ে গেছে। শুধু গেমের জন্য ওনাদেরকে টাকা দিতে দিতে ওরা ওরা শুধু গেমের জন্য লোক নেয় তা না, ওরা নিয়ে এক এক ধরনের ব্ল্যাকমেল করা শুরু করে। যারা ওনাদের হাত থেকে ছাড়া পেয়েছে বা যারা যারা টাকা পয়সা কইয়ে ওনাদের হাত থেকে চলে এসেছে, তাদের অভিজ্ঞতা অনুসারে আমি আপনাদের সামনে আমি ওরা আমাদেরকে যে আমাকে যে অভিজ্ঞতাটা বলছে আমি সেই কথাটাই রিপিট আপনাদেরকে দিচ্ছি। সিকিউরিটির কারণে আমি চাচ্ছিলাম ওনাকে আমার সামনে আনার জন্য বা ওনার ভিডিওর মাধ্যমে ওনাকে আমি অ্যাড করার জন্য, কিন্তু উনি সিকিউরিটির কারণে উনি চাচ্ছেন না অ্যাড অ্যাড হতে ভিডিওতে। কিন্তু আমি আপনাদেরকে শোনাচ্ছি ওনার অভিজ্ঞতা। লিবিয়াতে ও ওই যে ছবিগুলো আমি দেখালাম, ওনাদের গ্রুপে এই দালালের গ্রুপে অনেক লোক আছে। তো ওরা কি করে, পাঁচজন ছয়জন পাঁচজন ছয়জন করে এক একটা দালাল পাঁচজন ছয়জন দশজন ছয়জন পারে, সবগুলারে ওরা কন্ট্যাক্ট করে। কন্ট্যাক্ট করার পরে ওরা আসে প্রায় দশ পর্যটন দশ পনেরো জন দালাল একসাথে আসে। তো ওরা দশজন পনেরো পনেরো জন যারাই যে যতজন পারে সবগুলারে কন্ট্যাক্টের মাধ্যমে ওরা টাকা পয়সা আগেই নিয়ে নেয়। যে এমন লোকের বা এমন দালালের নাম ওরা ভাঙ্গাচ্ছে যারা বর্তমানে যারা বর্তমানে তিনটা গেম যদি দেয় একটা গেম সফল হয়, এরকম লোকের নাম বা এরকম এরকম দালালের নাম ভাঙিয়ে ওরা লোকগুলারে অ্যাডজাস্ট করতেছে। তো অ্যাডজাস্ট করার পরে ওরা কি করে, যখন লোক তিনশো চারশো লোক একসাথে হয়ে যায়, সবার কাছ থেকে পাঁচ লাখ সাত লাখ করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওনাদের কি করে, এক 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 বিল্ডিংয়ে বা এক এক ক্যাম্পে এক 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 রুমে ওরা একশো দুইশো করে ওরা রাখে। এক মাস দেড় মাস রাখার পরে কোনো রকম খানা দানা দেয়, দেওয়ার পরে শুধু ওরা বলবে যে অমুক দিন গেম হচ্ছে বা অমুক দিন অমুক দিন আপনাদেরকে গেম দিব। এইভাবে করতে করতে দুই মাস তিন মাস যাওয়ার পরে হঠাৎ করে কি করে ওরা পুলিশ দিয়ে রেড দিয়ে সবগুলারে ধরিয়ে দেয়। ধরিয়ে দেওয়ার পরে কি করে ওরা আবার নতুন করে টাকা পয়সা চায়, নতুন করে টাকা পয়সা চায়। যে টাকা দিয়ে ওনাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, বডি কন্ট্যাক্ট নামে কন্ট্যাক্টগুলো হয়, যে টাকা দিয়ে কন্ট্যাক্ট হয়েছে সেই টাকা তো যাবেই, আরও এক্সট্রা আরও টাকা ওনারা চায়। তো এই টাকাগুলা দেওয়ার পরে ওনাদেরকে ছাড়িয়ে আনে। ছাড়িয়ে আনার পরে আবার বলে যে আপনারা আবার আসেন, আপনাদেরকে গেম দেওয়া হবে, আর কোনো টাকা পয়সা লাগবে না। আবার নিয়ে সেম স্টেপে মানে ওদেরকে ফালানো হয়।
আর যে দালালের সাথে দেখা হয় বা যে দালালের সাথে যে দালালের সাথে মানুষের কথাবার্তা হয়, আসলে এই দালাল কিছুই না। মেইন হচ্ছে আমি যে ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ওনার একজনের নাম হচ্ছে ইয়াকুব, আর বাকিজনের নাম ডিটেলস আমি এই মুহূর্তে আমি দিতে পারছি না, কারণ কারণ ওনাদের সম্পর্কে আমার আরও অনেক তথ্য বাকি নেওয়ার বাকি আছে। শুধু আমি আপনাদেরকে সতর্ক করতেছি, বর্তমানে বাংলাদেশ থেকে হাজার হাজার লোক, বর্তমানে বাংলাদেশি হাজার হাজার লোক লিবিয়াতে আমি শুনতেছি ওনাদের মাধ্যমে গেম দেওয়ার জন্য বা ওনাদের মাধ্যমে গেমে যাওয়ার জন্য অনেকেই অনেকেই কন্ট্যাক্ট করতেছেন অনেকেই কন্ট্যাক্ট করতেছেন। তাই আমি ভিডিও আকারে আপনাদেরকে প্রকাশ করলাম যে আপনারা সতর্ক হয়ে যান। আর যদি কেউ এই দালালের মাধ্যমে প্রতারিত হয়ে থাকেন বা এই দালালকে কেউ ব্যক্তিগতভাবে চিনতে পারেন, আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানাবেন। এবং যারা বর্তমানে ওনাদের সাথে বা এইরকম বাংলাদেশ থেকে যারা পরিকল্পনা করতেছেন, আশা করি এই ধরনের দালালকে আপনারা চিনে রাখবেন এবং বুঝে শুনে আপনারা পা বাড়াবেন। এই এইরকম হাজার এইরকম অনেক দালাল আছে যারা আসলে মানুষকে এইভাবে প্রতারিত করতেছে, কিন্তু কিছু দালাল আছে যে বর্তমানে কিছু দালাল আছে খারাপ হিসাবে ভাইরাল হয়ে গেছে বা সবাই জানতেছে, কিন্তু ওদের কথা এখনও কেউ জানতে পারে নাই বা ওদের ওরা যে মানুষকে এরকম করতেছে এখনও প্রকাশ্যে আসে নাই, কারণ ওরা না নতুন নতুন এখন বর্তমানে ওরা শুরু করছে। তাই আমি আপনাদেরকে সতর্ক করলাম। আশা করি আপনারা আমার যে ভিডিওর মাধ্যমে আমি যে বার্তাটা আপনাদেরকে দিলাম, আপনারা সতর্ক হবেন এবং আপনারা বুঝে শুনে পা বাড়াবেন। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।